হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me boy Shafayet Rafi, welcome to my new video. Guys, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ গাইস আজকের ভিডিওতে আমাদের ঘরে অনেক মেহমান আসবে। গাইস, আজকে ব্লগটা করার কোনো ইচ্ছা ছিল না আপনাদের সাথে, কিন্তু ভাবলাম ব্লগটা করি। এদিকে আমার ফুফাতো ভাই ক্যামেরা দেখে লুকানোর চেষ্টা করতেছে, আর এদিকে আপনাকে আমাদের ঘরে আজকে কী রান্না হয়েছে ওগুলো দেখাবার চেষ্টা করতেছে। এটা হচ্ছে এক রকমের মাছ, নাম জানি না। দেখেন ভাত, এটা হচ্ছে পোপা মাছ, আপনাদের পাশে কী বলে সেটা জানি না। আর হচ্ছে গরুর মাংস, দেখেন খুব স্পাইসি। আর এটা হচ্ছে মুগ ডাল, লেবু, তারপর শসা আইটেম করেছে গাইস আমার আম্মু। দেখেন ডিম, তারপর গরুর মাংস মেবি দুই রকমের করেছে। আর এটা হচ্ছে বরবটি, অনেক রকমের মিক্স ভর্তা করেছে আমার আম্মু। এটা চাইনিজ সবজি। তারপর হচ্ছে এটা হচ্ছে লটিয়া ফিশ। তারপর এদিকে দেখলাম আমার ফুফাতো ভাই পাবজি খেলতেছে গাইস, ও পাবজি পাগল একটু।
এদিকে পাবজি চলতেছে, পাবজি খেলতেছে ফ্রি ফায়ার।
আর এদিক দিয়ে আমার ফুফাতো বোনরা হাতে মেহেদি দিচ্ছে।
গাইস দেখেন ও খেলতেছে এখানে।
ও গাইস, ক্যামেরা থেকে শুধু লুকানোর চেষ্টা করেন না গাইস, দেখেন ওদের মেহেদি দেওয়ার ডিজাইন কত সুন্দর হয়েছে মেহেদি দেওয়ার ডিজাইন।
তোমার হাতের গুলা দেখি। এই সারা, কি খেলতেছো? কিছু খেলতেছো না? লায়ান, তুমি কি খেলতেছো?
গাইস দেখেন এখানে অনেক রকমের আইটেম রেডি হয়েছে আমার আঙ্কেলদের জন্য। ভর্তা, রূপচাঁদা মাছ, অনেক ধরনের আইটেম আছে। এখন আমার আব্বুরা খেতে বসছে, আঙ্কেলরা বসছে। দেখেন গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত গাইস, আসসালামু আলাইকুম।